প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার সময় পাঁচ সেকেন্ড, তারপর তোমাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিওটির শেষে থাকবে তোমার জন্য একটি ধাঁধা, যার উত্তর কমেন্ট করে অবশ্যই যাবে। তো আসুন শুরু করা যাক। নাম্বার এক, জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলুন তো? এখানে উত্তরটি হবে জোনাকি। নাম্বার দুই, গরমও নয় ঠান্ডাও নয়, তবু আমরা ফু দিয়ে খাই, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে বাদাম ভাজা। নাম্বার তিন, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে ধরে, বলুন তো এখানে উত্তরটি কী হবে? উত্তরটি হবে ফুটন্ত ভাত। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলুন তো? এখানে উত্তরটি হবে জোনাকি। নম্বর চার, কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে বলুন তো? উত্তরটি হবে গরম মশলা। নম্বর পাঁচ, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে, বলুন তো এর উত্তরটি কী হবে? উত্তরটা হবে বক। নম্বর ছয়, এপারের ঢেউ ওপারের ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলুন তো এর উত্তরটি কী হবে? উত্তরটি হবে পুকুরের পানা। নম্বর সাত, জলের জন্তু নয় জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলুন তো এর উত্তরটি কী হবে? উত্তরটি হবে নৌকা। নম্বর আট, বছরে আসে একবার, মাসে আসে দুবার ও সপ্তাহে আসে চারবার ও দিনে আসে ছয়বার, বলুন তো কে আসে? উত্তরটি হবে এফ। এফ কীভাবে হলো দেখে নাও।
এক বছর মানে হলো বারো মাস। প্রত্যেকটা মাসকে ইংরেজিতে লিখলে এফ আসে একবার। আমরা জানি এক মাস মানে চার সপ্তাহ। সেগুলিকে যদি নিচে যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে লেখা হয়, এফ আসে দুবার, first week, second week, third week ও ফোর উইক। এক সপ্তাহ মানে সাত দিন। সেগুলিকে নিচে যেভাবে দেওয়া হলো সেইভাবে লিখে এফ আসে চারবার, first day, second day, third day, fourth day, five day, six day, seven day. একদিন সমান চব্বিশ ঘন্টা। আমরা সেগুলিকে যদি নিচের মতো করে তাহলে এফ আসবে ছবার, one hour, two hour, three hour, four hour ও টোয়েন্টি ফোর আওয়ার অবধি যদি আমরা লিখি তাহলে এফ আসে ছয়বার। আরও মজার মজার ধাঁধা জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।